নাতনি বিয়ে হয়ে গেছে এখন পশ্চিম পাড়ায় দুটো কাজ বাকি রয়েছে ওই কাজ দুটো করতে পারলি দশ দশ কুড়ি হোক আর কুড়ি কুড়ি চল্লিশ হোক পাওয়া যাবে না তাই পশ্চিম পাড়ার দিকে রওনা হতি হবে বসে থাকে লাভ নাই হাতে কিছু মাল করিতে দরকার ওই বাড়ি আছো নাকি শালা মনে হচ্ছে চিঠি গুড়ির আওয়াজ বাড়ি আছো কে আরে আমি তোমার ওই মানে হো হ বুন আজ জামাই হতি যায় হয়নি সে তুই শালায় তো ক্যাদারের মাল আসো আসো ভিতরে আসো বলছি কি তোমার একটা খবর দেওয়ার আছে সেদিন জামার সাথে ভারী ঝগড়া করলি আজকে আমার খবর দেওয়ার আছে মানে তো আপ কাজ তো অনেক করেছি তা ভাবলাম একটা পূর্ণ কাজ করি পুরি শালাভূতির মুখী রাম নাম কি হয়েছে বল দেখি তোমার একটা ইম্পর্টেন্ট কথা বলবো আমার তো চা দিয়ে আদেশ বাস কিন্তু আমি তোমার বাস দিতে চাই না তো এটা সত্যি কথা বলতে আইছি, সত্যি কথা মানে ওই যে কিরণ কিরণ চেনো চেন তো সাদা কটকটে চুলোই বলটা তো হ্যাঁ ওই মাল তোমার নাতিনির সাথে প্রেম করতো ওই সব কথা বলিস না জানি ওই মাল এখন প্ল্যানিং করতিছে, তোমার নাতিন এখন ব্যাঙ্গালোরে আছে না ওখান থেকে ওরে নিয়ে ওরা দুইজন আবার বিয়ে করবে কি বলছিস এই ডাক সত্যি কথা বলি তো মানুষ বিশ্বাস করে না আমি কে বলি জানতে পারিছি তাই ছুটে চলে আইসি তোমার কাছে কিন্তু আমি তো তোর সাথে অনেক ঝগড়া করেছি তুই আমার উপকার করতে চাচ্ছিস কেন ওই কিরণের সাথে আমার একটা দুশ্মানি আছে তাই আমি চাচ্ছি একটু প্রতিশোধ নেওয়া হোক তোর আবার কিছু দুশ্মানি ওই শালা ইচিং বিচিং করে আমার কাছে থেকে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা নিতে চাইছে এক হাজার টাকা অলরেডি গেড়াই দেশে ও টাকা দেবে বলেও মনে হয় না তাই ওই এক হাজার টাকার বিনিময়ে ওর একটা চরম শাস্তির দরকার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মানে ও অনেক ঘটনা আছে আমার কাছতে ওই চিটিংবাজি করে পঁচিশ হাজার টাকা নিয়ে তোমার নাতিনটি নিয়ে অন্য জায়গায় সংসার করবে সেই প্ল্যান করেছিল কিন্তু আমি ধরে ফেলাইছি এখনও আমার শত্রু হয়ে পড়েছে এত জল গড়াই গেছে আমি চাচ্ছি আপনি ওর বাবার কাছে যাইয়ে একটু তর মতো নালিশ করেন ওর বাপটা একটু দেখে মনে হলো ভালো মানুষ নালিশ করলি ওরে স্যাঁচা দেবে মানে সেই স্যাঁচা তো তুই চল আমার সাথে আমি যাব। তোর এক হাজার টাকা পড়াই দেবো চল দেখিস তিনে সত্যি বলছো এক হাজার টাকা ফেরত পাবো হ্যাঁ পাবি আর আমার কাছে কুড়ি হাজার টাকা পাস সেটা কিছুদিন পরে দেবো ও টাকা নিয়ে টেনশন নাই তুমি এক কাজ করাইও আমার ওই টাকা দেওয়ার দরকার নাই আমার ভালো একটা মেয়ে খুঁজে বিয়ে করাই দিও সত্যি বলছিস হ্যাঁ তোমার নাতিন তো দিলে না এখন একটা ভালো একটা মেয়ে দেখায় বিয়ে করাই দিও মেয়ে তো রেডি বিয়ে করবি কি বলছো মেয়ে রেডি হ্যাঁ তোর পছন্দ হলি বাস কালকের পরের দিন বিয়ে হে এরকম খুশির খবর তুমি আগে দাও না কেন এই যে তুই আমার উপকার করেছিস এখন তোর আমি উপকার করব। সত্যি না আপনার মতন মানুষ হয় না চল চল লেট করে লাভ নাই আগে ওদের বাড়ি গিয়ে ওর বাপরে একটু ভালো করে কচু দিয়ে দিই তারপর আসার সময় তোর মেয়ে দেখাই দেবো বলছি মেয়েটা কি দেখতে পরিষ্কার ওরে একটু সময় অপেক্ষা করে একদম সামনাসামনি দেখাই দেবো বলছি হ্যাঁ আমি ওই টাড়ি কাটি নাই হ্যাঁ তো যাবো ওরে শালা তুই সরকারি চাকরি করিস হ্যাঁ তারপর দাড়ি কাটা লাগে নাকি বলছি ওই আমি যে ম্যাথরের কাজ করি পৌরসভায় ও কথাটা বলবা না এমনি বলবা যে পৌরসভায় কাজ করি ওরে আমি হচ্ছে ঘটক তিল তিলটি তাল বানানো হচ্ছে আমার কাজ কি করতে হয় কি না করতে হয় তুই আমার তো ছেড়ে দে বলিস না কুড়ি টাকা দিয়া লাগবে না বাস তোর বিয়ে হয়ে গেছে আর কোনো কথা হবে না বলছি পাউডার টু হ্যাঁ আমার মাথায় ঠেকাবা আর আগে বিয়ে দিন তারিখ ঠিক হয়নি তারপর নমস্কার করিস হ্যাঁ আচ্ছা চল চল দেরি করে লাভ নেই ঝাপাত করে মালটা একটু বেলুন ঘষে দিয়ে আসি চলো সত্যি কটকটি আমি জানতাম তুই আমারে কোনোদিন ধোকা দিবি না তোর উপর আমার চির বিশ্বাস ছিল তা আপনি যে পট করে আমারে চোর ভেবে ফেললেন কাজটা কি ভালো করেছেন আরে টাকা হচ্ছে এমন একটা জিনিস হাতেতে তো বাইরে আসলি না কেবল পরে বিশ্বাস হয় না তুই যে চলে গেছিস একবার একটু বলে যাতিস বা একবার একটু ফোন করতিস তাহলে তো তোর উপরে আমার পুরো 100% বিশ্বাস ছিল কোনো রকম সমস্যা হতো না বলছি এখন বিশ্বাস হয়েছে তো হ্যাঁ হ্যাঁ পুরো বিশ্বাস পাঁচশো টাকার কটকটি নোট দেখবি বিশ্বাস না পারে দেখবি কদম আমি না কটকটি আমার কোনদিন ধোকা দেবে না ম্যাডাম আপনি তো বললেন কটকটি আপনার চুনা লাগাই দিয়ে গেছে চুপ থাক ও সরি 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 বলছি বাপ কটকটি আজকে কি খাবি বল বলছি খাওয়ার কথা ছাড়েন ওই এম এল এ তো আমার এখনো চোর ভাবতেছে তো ওইখান থেকে ক্লিয়ার করা দিলি হতো না এই এ চোর ভাবে ভাববে লাগবে ওর তো তুই নিস নি তা আবার কি আসলে আমি বাড়ি যাইনি তোর বাড়িতে চুরি হয়েছে কি না হয়েছে তা আমি কি করে জানব ও নিয়ে চিন্তা করিস না সব ঠিকঠাক হবে বলছি ম্যাডাম ওই এম এ বাবুর কাছ থেকে ঝামেলাটা একটু ক্লিয়ার হয়ে গেলি আমি একটু স্বাধীনভাবে ঘুরতে পারতাম তুই চাপ নিস না ওই এম এলএরে ডাকতে পাঠাইছি আমি ভালো কাজ করিস আমিও আপনার ভাবিছিলাম যে এই কথাটা বলবো তুই টেনশন করিস না আমার বারে পাঠাইছি ডাকতে পথে আসে আবার মারধর করবে না তো যেখানে নারকেল বেগম দাঁড়ায় আছে কেরো বাবার ক্ষমতা আছে তোর গলার ওই কাপড়ে হাত লাগানোর মার এত দূরের কথা এর জন্য ম্যাডাম আপনার আমি এত ভালোবাসি পৃথিবীতে এত মানুষ থাকলেও আপনার মতন মানুষ হয় না ভুল আমার চরম ভুল হয়েছে যদি একটা মোবাইল রাখতাম তাহলে এই ঝামেলা হতো না তো আজকেই মোবাইল কিনে দেবো না না ম্যাডাম আমারও ভয় লাগে ও কোথায় টিভি দিতে কোথায় কি হয়ে যাবে তারপর আর এক জ্বালা মোবাইল নাই তাও ভালো আমি এখন আপনার বাড়ি ছেড়ে কোথাও যাব না এখানে পালতু কুকুরের মতন পড়ে থাকবো ওরকম কথা বলিস না তুই হচ্ছে আমার রাইট হ্যান্ড বলছি কখন আসবে এই চলে আসলো বলে আমার এখন ওই ঝামেলাটা গেলেই বাঁচি আর একবার ফুটোদের বাড়ি যাতে হবে তো ওখানে একটু ক্লিয়ার করে দিতে হবে না তো ভাববে কি ওদের সাথে চিটিংবাজি করেছি কেন ওদের টাকা পয়সা হারাইছে নাকি আবার না না সেই যে দেখা সাক্ষাৎ হয়েছে তারপর আর কোনো কাছে কথা হয়নি না তো ভাববে নাকি ওই কোথায় চলে গেছিলো আবার আইসি নারকেল বেগমের সাথে যোগাযোগ এই এর সাথে যোগাযোগ আমরা কি দোষ করেছি তাই এক ঘুলি দিয়ে চলে আসবো ও বাড়ি আমি থাকবো না আপনার পুরো একদম রাইট হ্যান্ড হয়ে থাকবো ঠিক আছে তুই চাপ নিস না কদম এক কাজ কর ওই গরম গরম বিরিয়ানি অর্ডার করতে মোবাইল থেকে বলছি ম্যাডাম দম বিরিয়ানি নাকি ওই এমনি বিরিয়ানি আরে যেটা ভালো হয় সেটা বুকিং মার আচ্ছা ম্যাডাম বলছি তারপরে কটকটি তোর ওই ঠাকুমা মরে গেছে শান্তি করেছিস কি আর করবো গঙ্গার উপরে যাইয়ে একটা ব্রাহ্মণ ধরাইয়ে একটু কোনো মতে করেছি তুই যদি বলিস তো ঠাকুমার সেরার্ডটা আমি কিন্তু ধুমধাম করে করতে পারি না না তার দরকার নেই যে বিটি ছাড়ি চলে গেছে হ্যাঁ এখন তার পিছনে টাকা খরচা করে লাভ আছে ও আগের থেকে যদি মরার আগে খরচা করা যেত সেটা একটু কাজে আসতো না না তুই খালি বল দেখ কালকেই তোর হ্যাঁ ঠাকুমার সারাদ্ডা একদম ধুমধাক্কা করে দেবো পুরো গ্রামের লোকজন সব খাটিয়ে আসবে তুই নিজের হাসতে প্রসাদ বিতরণ করবি না ম্যাডাম দরকার নেই আমি যদি কোনোদিন টাকা ইনকাম করতে পারি সেই সময় ওই বাৎসরিক করবো আজকের থেকে তুই আমার রাইট হ্যান্ড মাঝকেলি তো আমি বেতন দেবো না ম্যাডাম ওই বেতন টেতনের কথা বলবেন না টাকা পয়সা ভারী খারাপ জিনিস একবার হাতে আসলি না মানুষের মাথায় শয়তানি বুদ্ধি আসে এর জন্য আমি কোনো সময় টাকা পয়সা ধরতে চাই না আপনাদের এই টাকাটা আমি ওই ওইখানে লুকায় রাখিয়ে গেছিলাম এই দেখেন আপনি দেখেছিলেন কালো ব্যাগ এই টলি ব্যাগের ভিতরে আপনার বাড়ি থেকে নিয়ে ওখানে ভরে রেখেছি আপনি দেখে শুয়ে পড়েছেন আর জন্য আর আপনারা ডাকি নাই কিন্তু আপনার বররা একবার বলেছিলাম যে আমি বাড়ির দিকে যাচ্ছি এখন শুনেছি কিনা দাদা বাবু কে জানে কি বলছিস হারাম জায়গায় বলেছিলি কিন্তু ওই যে আমার বলেনি মনে নাই হয়তো আজকে বাড়ি আসুক আজকে হয়েছে না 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 দাদা বাবু আর কিছু বলেন না যা হয়েছে হয়েছে আমার উপর দেখেছে গেছে দাদা বুড়ি কিছু বলেন না উনি সাদা সরল মানুষ সাদা সরল মানুষ তোর উপরে যে এতবার সন্দেহ করেছি হ্যাঁ তার পিছনে তাহলে তো মেইন কারণ ওই ওই সালা না না ছেড়ে দিন যা হয়েছে হয়েছে আমি মাথা পেতে নিচ্ছি ওইসব ঝামেলা করার দরকার নেই কে এসে কদম বুকিং করিস কি না না ম্যাডাম কি আপনাদের কথা শুনতেছিলাম মার খাবি এখন তুই বিস কচার বাড়ি খাবি তাড়াতাড়ি বুকিং কর আচ্ছা ম্যাডাম বলছি যে টাকা দিয়েছি ওতে হবে তো একটু কম কম হয়ে যাচ্ছে মা 30000 টাকায় কি দাদিনি থেকে ঘুরে আসা যায় তো ওখানে যা তো যাই খচ্চাটাচ্চা কর তারপর টাকা পয়সা কম হইলে আমার ফোন করিস তোর বাবার দিয়ে ফোন পে করায় দেবানি আচ্ছা মা সত্যি তোমার মত মা হয় না বলছি মা আপনার জন্য কি আনবো আমার জন্য কি আনার দরকার নেই তোমরা ভালোভাবে ঘুরে আসো সেটাই অনেক আচ্ছা মা তাহলে আমরা এখন আসি হ্যাঁ ভালোভাবে এসো ট্যাক্সি বাইরে আছে যা উঠে পড়ো বলছি বাবা কোথায় ও বাবা ওখানে কথা বলছে হ্যাঁ বাবার কাছে যাওয়ার দরকার নেই কি বলতে কি বলবে খালি খালি মাথা খারাপ হবে তোমরা এই পাশ দিয়ে বেড়ে চলে যাও আচ্ছা বাবাকে বলে দিও ও নিয়ে চাপ নিস না তোর বাবাকে আমি বুঝিয়ে দেবো বলছেন কটকটি ফেরত হ্যাঁ এই তো সকালবেলায় আইছে ও মা তাই নাকি হ্যাঁ আসার পরে আমার গিন্নির যে টাকাটা ও বাড়িতে লুকাই রাখিয়েছিল সেই টাকাটা বের করে দিছে তার মানে কটকটি চোর না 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 ও ছেলের উপর তো আমার আগের থেকে ভরসা ছিল ওরকম কাজ করতেই পারে না ওই আমাদের সবার বোঝার ভুল কিন্তু আমাদের বাড়ি থেকে যে টাকাটা চুরি হয়ে গেছে ও হয়তো অন্য কেউ করিছে হবে হয়তো

কেন হাসি বেরোয় আমার তো কার নাম বেরোতেই থাকে সব সময় কিন্তু তোমার বউতন ভালো না আমার স্বামীর পরে নজর দিচ্ছে আমার মনে হচ্ছে কি যে বলো আমার পরে জীবনে কোনদিন নজর দিয়ে তাকালো না আর তোমার স্বামী ওর ওই পুরুষ মানুষ দেখলি গায়ে জ্বালা থাকে

আরে বাবা আমার মানে কথা বার্তা শুনে তো মনে হয় বরের সাথে কিরকম ব্যবহার করে সেটা আমি কি করে বলবো বলছি এম বাবু সময় নষ্ট করবেন না আপনি চলেন ওগেননি আমি যাই আসি তাহলে একটু তুমি একা যাবেন যাবো তোমার সাথে ও মা তুমি ওখানে গেলে তো কি বলতে কি বলে ফেলা মানে কেন অনেক ঝগড়া পেতে যাই যাওয়ার হবে চলো

ওখানে যায় আজকের দিনটা প্লিজ ঝামেলা করো না ওই কটকটির বাচ্চা যদি আমার টাকা ফেরত দিতে পারে তাহলে আমি কোনো ঝামেলা করবো নাহলে বিরাট বড় ঝামেলা হবে সেটা এখন কি করে বলবে ও ফেরত আনে দিতে পারবে কি না তুমি চলো আমি কটকটির সাথে কথা বলবো আমি যতদূর সম্ভব জানি ওই কটকটির কাজ এগুলো আরে বাবা ও যদি এতগুলো টাকা নিতো তাহলে কি আর ফেরত আসতো ও ঠাকুর মারা গেছে সেজ চলে গেছিল ঠাকুর মারা গেছে একবার বলেও তো জাতি পারতো বা যাই ফোনও তো করতে পারতো আরে ওইটাই তো দোষ ওর কাছে ফোন নাই ওইটাই ওর দোষ চলো দেখি কথা শুনলে বোঝা যাবে চলো বাড়িতে শালা বউর সাথে ঝগড়া হয়ে গেছে তাই কি আর কেনা বেচা হয় নাকি তিনটি গরুর দাম তো ঠিক হয়ে গেছে লাস্টে আমার দিল না কেন যে বুঝতে পারলাম না সাত সকালে ঝগড়া করলি কে কিনা বেসা হয় এনে অগ্নি পোড়ামুকো ডাকছো না দেখো সব সময় পোড়ামুকো বলবা না তোমার জন্য আজকে আমার কিনা বেচা হয় নাই দেখো ছাতা উল্টো পাল্টা কথা বলবা না বলছ একটু জল দাও তো পারবো না আমি কেন কি কাজ করতেছ যে জলদি দিতে পারবো না আরে কোন সিরিয়াল দেখছি ওই চ্যাটের মাথায় দেখো দিন ভরে বড় এত কষ্ট করে আইছে তোর জল চাচ্ছে তাই দিতে পারবো না এত ঘন কথা কইলে না তো আর দিশটা হচ্ছে নিয়ে খাবা তো খাও এত কেন বসে থাকো সিরিয়াল শেষ হলি তখন দেবানি শালা জালা জালার বাচিনে এই পুরো আজকে দিনটাই খারাপ গেল ভাবিছি কমসে কম দুটো গরু কিনতে পারল পাঁচ হাজার টাকা লাভ হতো একটাও কিনা বেচা হলো না গরু তো দুটোর কথা ছাগল তাই বেচা হলো না জীবনটা পুরো একদম কয়লা হয়ে গেল ইরাদা ভালো আছো তো তোমার তো ঠিক চিনতে পারলাম না আর আমি একটা ঘটক আমার চেন না ও এখন চিনতে পারিছি হ্যাঁ আসো দাদা আসো তা আমাদের বাড়ি কি মনে করে শুনলাম তোমার ছেলের নাকি বিয়ে দেবা তাই এই আর কেটে মেয়ে দেখাতে আসলাম ওই ফাটার বিয়ে দেবো আমি একটা টাকা ইনকাম করে না আমার পকেটের থেকে টাকা চুরি করে সালা মদ বিড়ি খায় হ্যাঁ ওই সালা আমি বিয়ে দেবো এইসব খবর তোমার কে দেয় আরে বাবা তুমি আর বলবেন না কাকা আপনার ছেলে হ্যাঁ এত বড় একটা আকাশ করতে চাচ্ছিল আর বলবেন না মানে ঠিক করে বুঝলাম না একটু বলো দেখি আমার কাছ থেকে শলি বলি দিয়ে ছাব্বিশ হাজার টাকা নিয়ে হ্যাঁ ব্যাঙ্গালোরে পাড়িয়ে দিতে চেয়েছিল, ছাব্বিশ হাজার টাকা মানে প্রথম তো না বললি বুঝবেন না শর্টকাটে বলছি আমি পৌরসভায় চাকরি করি বুঝতে পেরেছেন সতেরো হাজার পাঁচশো টাকা আমার বেতন আর এদিক ওদিক কমিশন ফমিশন দিয়েটি অনেকে ভালোবাসে দেয় সেই মিলায় প্রায় কুড়ি হাজার টাকার কাছাকাছি চলে যায় কোনো কোনো মাসে বেশিও হয় হ্যাঁ তোমার কথা বলেছে তুমি পৌরসভায় চাকরি করো আমারে বলিছে কি ভাই তোমার পৌরসভায় চাকরিটা ছেড়ে দাও তোমার আমি দুবাই নিয়ে যাবো দুবাই এক দিনই পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে ইনকাম করবা কি বলছো হ্যাঁ টুপি টাপা দিয়ে আমার পুরো পটায় মটায় আমার চাকরি প্রায় ছেড়ে দেওয়ার মতন অবস্থা আর ছাব্বিশ হাজার টাকা দেবো দেবো ভাব সেই সময় আমি জানতে পারলাম যে ছাব্বিশ হাজার টাকা নিয়ে এই যে এই দাদু দেখতেছো তো ইনার নাতিনির সাথে আপনার ছেলে প্রেম করতো কত বড় সাহস তাই দেখেন আমি ঘটকের কাজ করি আর আমার সাথে আপনার ছেলে প্রেম করে বুঝতে আমি যা জানি আমার ছেলে বদমাইশি শাড়ি কিন্তু আপনার নাতিনীর সাথে প্রেম করে এই ঘটনা আমি জানি না আমার নাতিনটার বিয়ে দিয়েছি ভালো ছেলের সাথে ছেলে সাইন্টিস্ট হ্যাঁ এখন সেইখানেতে আপনার ছেলে আমার ওই নাতনিরে পটাই টটাই বের করে হ্যাঁ ও নাকি বিয়ে করবে শুনেছি কি বলছেন আমার সকালবেলা পনেরো হাজার টাকা চাইছে হ্যাঁ বলতেছে কি যে ওই যে এই ছেলেটা এ নাকি এর পৌরসভায় চাকরি দেবে কত বড় মিথ্যে কথা রকম মৃত্যুবাদী ছেলে আমি বাপের জন্মে দেখিনি এরকম কুলার ছেলে জন্ম দিয়ে মরে যাওয়া ভালো সালান আমার বিরামগঞ্জে আর মান সম্মান রাখবে না দেখো দাদা তুমি একটা মান্যগণ্য ব্যক্তি তাই আমি গ্রামের লোকজন ডাকলাম না তোমারে হ্যাঁ সাইলেন্ট ভাবে বলিয়ে গেলাম আমার নাতনি যদি ওখান থেকে সংসার ভেঙে নিয়ে আসে আপনার ছেলে তাহলে কিন্তু ভালো হবে না হ্যাঁ আমিও কিন্তু কমে ছাড়বো না বলে দিচ্ছি আপনিও অনেক চিন্তা করবেন না ও শালা আজকে বাড়ি আসুকুর হাত পা ভাঙিয়ে ঘরের ভিতর বসায় রাখবো কি করে আপনার নাতনির সংসার ভাঙে আমি তাই দেখছি আর আমার ছাব্বিশ হাজার টাকা চুনা লাগাই দিছিল এক হাজার টাকা তাই নেছে। নেছে এক হাজার টাকা নিয়ে ব্যাঙ্গালোরে টিকিট কাটিছে আমারে বলতেছে দুবাই হ্যাঁ তোমার পাসপোর্ট ভিসা হয়ে যাবে ছাব্বিশ হাজার টাকা দাও আমার মান সম্মান শেষ করে দেবে আমি শালা গরুর দালালি করলে কি হবে কোনোদিন কোনো মানুষই এই রকম ঠকান ঠকায়নি আর ওই শালাটা আমার সব শেষ করে দেবে মান সম্মান সব ধুলোয় দেবে মিশবে শুনিস এই তোমার ছেলে কি কু কর্ম করিস সিরিয়াল টাকাটা কি তো যেরকম সালা মা সেরকম তার ছেলে বলছি দাদা এই জিনিসটা কিন্তু বিচার করো নালি কিন্তু পরবর্তীতে ঝামেলা খারাপ হবে তুমি চিন্তা করো না তুমি নিশ্চিন্ত মনে বাড়ি যাও ও কি করতে হয় সে আমি দেখতেছি ও শালা এত বাড় বেড়িয়ে গেছে হ্যাঁ নিজের শালা বিলি পয়সা জোটে না বিয়ে করতে যাচ্ছে ও আজকে বাড়ি আসুক ওর মুখি যদি কচু না ঘষে দিই আর হাত পাও বাড়ি যদি ওর ঘরে না ফেলাই থুই তা আমার নামও কটকটি না। আর আমি সালা কষ্ট করে টাকা ইনকাম করি আমার ছাব্বিশ হাজার টাকা চুনা লাগাই দিচ্ছিলো এক হাজার টাকা তো এমনিতেই চুনা মেরে দেশে ও তুমি চিন্তা করো না বাবা তোমার এক হাজার টাকা আমি তোমার দিয়ে দেবানি বুঝেছো এখন একটু হাত শর্ট আছে তুমি দু চার দিন দাঁড়াও আমার ওই ব্যবসাটা একটু ডাউন চলতে পারে আচ্ছা ও নিয়ে কোনো সমস্যা নাই ও না না বাবা আমি দালাল হতে পারি কিন্তু কারোর পয়সা পর্যন্ত মারিয়ে খাই নাই তোমার টাকা ঠিক পেয়ে যাবা আর ও মালটা আজকে বাড়ি আসুক এমনি আমার রক্ত গরম রয়েছে আজকে আসুক ওর হ্যাঁ একদম উড়ন্ত মার দেবো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আপনি যে এত ভালো মানুষ জানতাম না আপনি চিন্তা করেন না আপনার ওই নাতিনির সংসার আর না আমি তো আছি নাকি অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনি এইভাবে কথাগুলো বুঝবেন আমি ভাবতে পারিনি আরে ছেলেটা আমার ভালো ছিল হাবিজাবি বন্ধুদের সাথে মিশে মদ বেড়ি গিয়ে যা খাইয়ে এই অবস্থা হয়েছে ও আজকে বাড়ি আসুক বলছি দাদা আজবেন তালি বাড়ি দিকে একবার চাটা খেয়ে যাবেন আর যাব কি করে এই পুরা শয়তান যা করিছে এখন গ্রামে তো মুখ দেখানোর কায়দা নেই কোনো জায়গায় চাপ নেবেন না ছেলেটা কিছুদিন ঘরের ভিতর বন্দি বানায় রাখেন দেখেন বন্ধুদের সঙ্গ ছাড়াতে পারেন নাকি ঠিক হয়ে যাবে অনেক চেষ্টা করেছি কিন্তু ওই হয় না ও যে যেসব নেশা ধরিছে না ও ঘরটা ভেঙে ঠেঙে বেরোয় যায় ওর ব্যবস্থাও আমার কাছে আছে কি ব্যবস্থা বলেন তো এমন লোক আমি জানি আপনার ছেলের জন্য এমন তেল বানাই দেবে সকালে বিকালে যদি মালিশ করা হয় আর যদি একটু ওই একটু জড়িবুটটি খাওয়ানো হয় আপনার ছেলে আগের মতন হয়ে যাবে এটা সম্ভব নিজের চোখে দেখেছি আমার নাতি জামাই সাইন্টিস্ট এমন এমন জিনিস তৈরি করেছে বলার বাইরে খালি একটা তেল মালিশ করান দেখেন আপনার ছেলে যদি ভদ্র না হয়ে যায় আমার বলবেন যদি এই হয় আপনার আমি পঁচিশ হাজার টাকা দেবো টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না আমি মাল এনে দেবো আপনি খালি ওর লাগানোর ব্যবস্থা করুন ঠিক আছে আপনি নিয়ে আসেন ওর মা আর আমি হাত পায়ে শিকল বাইন্দে ঘষিয়ে দেবো ভালো করে তেল ঠিক আছে আমি দুই দিনের ভিতরে আপনার এনে দিচ্ছি তেল ঘষাঘষি পরে আজকে ওর বেলুনের বাড়ি কপালে আসে আচ্ছা তাহলে আমরা আসি ঠিক আছে

তোমার ছেলে সে নাতিনটি ভাগাই নিয়ে মানে বলে বিয়ে করবে ব্যাঙ্গালোরে যাইয়ে লোকের কাছে টাকা চাচ্ছে হাবি যাবি কথা বলে বিদেশে নিয়ে যাবে দুবাই নিয়ে যাবে মান সম্মান রাখবে না আমার বুঝতে পারিস কেন তোমার এই ছেলের জন্যে একদিন আমার এই পৃথিবী ছাড়া হতেই হবে আমি কি করবো বলো কত গোনক বাড়ি গেলাম কত সাধু বাড়ি গেলাম কত মুরগি ফুরগি বলি দিলাম কিন্তু কাজ হচ্ছে না তো ওর সঙ্গই ছাড়তে পারতেছে না আজকে বাড়ি আসলি কচুপুরা মার দিতে হবে কিন্তু বলি দিচ্ছি আসুক আজকে হ্যাঁ শালা এক টাকা ইনকাম করার ক্ষমতা নেই আর উপরে তোর বিয়ে করা ও দেখাচ্ছি শালা চুল গুলো কালো করে না কটকট কটকট করে রাখিছে চলো আমি তো খবর পাইছি এমন একটা তেল বানাই দিবে ওর হাত পায়ে সব জায়গায় ঘষলি নাকি ঠিক হয়ে যাবে এখন দিন সম্ভব আরে সম্ভব কি না সম্ভব সেটা হয়নি এবার ঠিক আছে তুমি আনার ব্যবস্থা কর ওই দাদা বলিছে দুদিনের ভিতরে আনে দেবে ছেলেটা যদি ভদ্র হয়ে যায় না জীবন আমার ধন্য হয়ে যাবে টাকা পয়সা যা কামাইছি ও একটা ছোটখাটো ব্যবসা করলে সারা জীবন বেঁচে থাকার কোনো অভাব হবে না কিন্তু এই শালা কুপথে থাকলেই আমি মরে যাই শান্তি পাবো না তো বাড়ি আসুক ওর যে আমি না বাড় হয়েছি তারপর বল বা তুমি একটু বেশি বাড়ো যাও আমার মাজা ব্যথাটা চিড়িক দিয়ে উঠিছে বুঝিছো ওর পিছন দৌড়তে যাই কেন আবার আমারই আবার সমস্যায় পড়ে যাই আসুক আজকে বাড়ি আসুক ওই যে আসতেছে দাঁড়াও ওই যে আসতেছে কিচ্ছু বলে না হ্যাঁ একটু হাসি মুখী থাকো বুঝিছো নাই তো মালটা দৌড় দেবে না ঠিক আছে আমি কলে বলে কৌশলে ধারে আনার ব্যবস্থা করতেছি হ্যাঁ এ কি মার মুখী হাসি বাবার মুখী রাগ বুঝলাম না ব্যাপার সবার আসো বাবা ধনের দিকে আসো বাবা বলছি বাবা ওরকম মুখ করে আছো কেন টাকা পয়সা দেওয়ার দরকার নেই তুমি ওরকম মুখ টুক করো না যে সময় এরকম মুখ করো না আবার মারো তুমি না না তো চাকরির ব্যবস্থা হয়ে গেছে

আগে তো বলবি তো বউ আনতে যাবি পনেরো হাজার টাকার দরকার হ্যাঁ লোকের মুখে তুই কেন শুনতে হয় তোর মুখে তো শুনলে তুই খুশি বেশি হতো না আমি ভাবছি তোমরা শুনলি বকা জায়গা করবা তার জন্য বিয়ে করে একবার বাড়ি উঠে পারে হ্যাঁ আর কিছু বলবা না

আরে কটকটি আর বলবেন না বলে বাবু ফিরে এসে আমার চার কোটি টাকা খুঁজে দিয়েছে কটকটি চার কোটি টাকা খুঁজে দুই কোটি টাকা হারাই গেছে তার আপনার টাকা হারাই গেছে ম্যাডাম আমি কি করে বলবো ও কথা বললি হবে না আমার টাকা তুই নিছিস দেখেন ম্যাডাম আমার উপর আবার চোর অপদ দিচ্ছেন আমি যদি আপনার দুই কোটি টাকা নিতাম তাহলে আর নারকেল বেগমের ম্যাডামের টাকা নিতাম না সব টাকা নিয়ে তো আমি চলে যেতাম ব্যাঙ্গালোরে হ্যাঁ কেউ করে খুঁজে পাতো এমন জায়গায় আমি টাকা থুইছি কেন বাবার সাধ্য নাই সেখান থেকে টাকা খুঁজে বের করা তাহলে আমার ওখান থেকে টাকা কি করে চুরি হলো আপনার কথার ভিতরেই তো প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এমন জায়গা টাকা রাখিছেন কেউ খুঁজে নিতে পারবে না হ্যাঁ তাহলে আপনি বলেন সেখান থেকে আমি কি করে খুঁজে নেব আরে সব কথা ছাড় তো টাকা গেছে গেছে তুই তো ফেরত দাইছিস এই এ কি কথা হচ্ছে আমার টাকার কথা বলো আগে বলছি বাবা কটকটি তুই কি আমার টাকা নিছিস মোটা শরীর বলো এরকম নরম শুরি না কি ভাই পায় রে বাবা বৌড়ি কি ভাই পায় এই তুই কি আমার টাকা নিছিস কটকটি না মেলে বাবু আমি কিসের জন্য আপনার টাকা নেব আমার ঠাকুরমা মারা যাওয়ার কারণে আমি রাতারাতি নারকেল বেগম ম্যাডাম রে বলতে পারিনি ওই অবস্থায় দৌড় দিছি আরে আমার বাড়িতে টাকা চুরি হয়ে গেল এই টাকা কে নিল বলছি কে সে তো আমি জানি না কিন্তু আপনার টাকা আমি খুঁজে বের করে দেব টাকা খুঁজে বের করে দিবি কি করে খুঁজে বের করে দিবি তুই আমার কাছে ওই একটা লোক জানা আছে সে ওই হাত চালানো দেয় টাকা কোথায় আছে না অটোমেটিক খুঁজে বের চলে আসবে হাত চালানো মানে ওই তো হ্যাঁ হাত চালায় অনেক আবার বাটি চালায় ও দড়াই দড়াই যায় যেখানে টাকা আছে সেখান থেকে বের হয়ে যায় ওই সব আজগুপি কথা আমি বিশ্বাস করি না একবার বিশ্বাস করা ছাড়া তো কোনো উপায় নাই টাকা তো পাবা হার হয়ে গেছে কিন্তু কটকটি যদি টাকাটা খুঁজে দেয় তখন তুমি কটকটির উপর বিশ্বাস করবা তো টাকা যদি খুঁজে দেয় তাহলে আমি ওর উপর বিশ্বাস করবো একটা সুযোগ দেন ম্যাডাম একটা সুযোগ আমি যে করে হোক আপনার টাকা খুঁজে বের করে দেবো এ সময় মেলে বাবু এই কটকটি কিন্তু এখন থেকে আমার। আ আমার মানে কটকটি তো আমার দান হাত। না না এখন থেকে আপনাদের দানা আর থাকবে না। আপনারা কটকটির উপর চোর অপবাদ দেন তাই আপনাদের কাছে ডিভোর্স হয়ে আমার এইখানে এসে জয়েন হবে। বলছি আমি তো কখনো চোর অপবাদ দিইনি। কে বলি তো বললেন। ওটা তো আমার বারবার জনী বলেছি আমি কি মন থেকে বলেছি। আবার উল্টোপাল্টা কথা বলছো। ওกินি কটকটি আমার হাতে না থাকলি পরবর্তীতে মেলা আমি হতে পারবো না। আরে দেখা যাবে আগে টাকা ফেরত দিক। মেলা হইবা কি করবা। এত বছর ছেলে ঘোড়া দশ পনেরো লাখ টাকার উপর তো কিচ্ছু ইনকাম করতে পারো নি আর সাতটা দুই কোটি টাকা ফেরত পেলে ওর পরে এবার ভোটে জিতেও তুমি কিচ্ছু করতে পারবে না ওতে ওই টাকা থাকলে পারে ওই টাকা যে সুদ আসবে তাই খেয়ে জন্মভর বেঁচে যেতে পারবা আরে তুমি চিন্তা করছো কেন সব ঠিক হবে ভগবানের আশীর্বাদ সব ঠিক হবে না নিলে বাবু আমি আর আপনার সাথে রাইট হ্যান্ড হিসেবে কাজ করতে পারবো না ছোটখাটো কাজ আপনার করে দেবো কিন্তু এখন থেকে আমি নারকেল বেগমের কাজ করবো ও ওরকম বলিস না বাবা তুই আমার জীবন মরণ আপনাদের বাড়ি যখনই যাই গিন্নিমা আমার উপরে সুন্দর চোখে দেখে আমি যেখান থেকে পারি আপনাদের টাকাটা ফেরত দিয়ে আমি আর আপনার সাথে কাজ করবো

এবার আপনাদের যা ঝামেলা মিটিয়েছো তো রকম কাষ্ট করলে? তুমি চুপচাপ থাকো। আমার টাকার সাথে সম্পর্ক, অন্য কেtypescript সাথে সম্পর্ক নেই। বলছি ম্যাডাম, আপনারা যদি টাকাগুলো খুঁজে এনে দিতে পারি। আরে তোর জন্য তো কোটি টাকাও ছাড়তে পারি। সত্যি, আপনার মত মানুষ হয় না। কিন্তু কথা দে, আজকের থেকে তুই আমার ছেড়ে কোথাও যাবি না। জীবন মরণ আপনারা ছেড়ে কোথাও যাব না। মনে থাকবে তো? জন্ম জন্মান্তর মনে থাকবে। ওছি গিন্নি, হে হয়ে গেল না? একদম কথা বলবি না। 2 কোটি টাকা বাপের জন্য কামاتی পার দি না। আর তুই পর্বত থেকে যে জয়ী হবি, আমার কোনো গ্যারান্টি নাই। এতদিন কাজ করে মাত্র পনেরো লাখ টাকা গোসাইছিস হ্যাঁ দুই কোটি টাকা ইনকাম করতি তোর জন্ম জন্ম তোর যাবে বুঝতে পারিস ওই দুই কোটি টাকার যত টাকা সুদ আসবে না তোর একটা ছেলে তো সারা জীবন খেয়ে বাঁচিয়ে যেতে পারবে কি কথা বলছো তুমি ঠিকই বলছি তুই এবার আর যেতে পারবি না এরকম কেন অভিশাপ দিচ্ছ বাড়ি চল তারপর বল বানি মোটটা না খারাপ করে দিলে এর জন্য তোমার আমি আনতে চাইছিলাম না হ্যাঁ আমি আইছি তো তোর এখন সরু লাইনি বাধা হয়ে যাচ্ছে আস্তে এসে উল্টো পাল্টা কথা বলিও না কি দিদি রাগ করছো কেন এই দেখো না তোমার কাছে টাকাটা রে নেবে বলে এই বুড়ো ঢাবনা কি রকম হা করে আছে হাসতে এরকম তো বলে লোকের সামনে তুই বাড়ি চল হয়েছে পটকটি এখন কান্না বন্ধ কর ঝামেলা মিটিছে তো আবার কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি আপনার টাকা যে করে খুঁজে বের করে দেবো ও নিয়ে চাপ নাই তোর উপর আবার হান্ড্রেড ভরসা আছে তুই একবার না যে টাকা খুঁজে বের করে দিবি বাস আমার হয়ে গেছে বিশ্বাস আমি ধরে নিচ্ছি টাকা আমি পাইয়া গেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে বলছি এমএলএ বাবু কিছু মনে করবেন না আপনার ছোট্ট খাট্ট কাজ আমি করে দেবো কিন্তু আমি নারকেল বেগমটা ছেড়ে কোথাও যেতে পারবো না কি আর করবো সব হচ্ছে কপালের ভাড়া যার এত সুন্দর বউ তার জীবনে এর থেকে উন্নতি আর কি হবে কি বললে তুমি বলছি তোমার জন্যই তো আমার এই জীবনে যত উন্নতি নাই আমি ওই লাখের উপরে তো কোনোদিন পারি না হ্যাঁ কি করে যাবো হ্যাঁ এইসব কথা বলবি বলছি দিদি খাওয়া দাওয়া করে যাবেন ওই দম বিরিয়ানির অর্ডার হয়েছে হ্যাঁ যতক্ষণ টাকা গুনবে ততক্ষণ আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে না না আমি আজকে খাবো না ও বললি তো হবে না তাহলে তো আপনার একসাথে দাঁড়াতে হবে টাকা নিতে কেন আমাদের বাড়িতে আইছেন কটকটি ফেরত আইছে এই শুভ মুহূর্তে যদি আপনি না খেয়ে যান তাহলে তো টাকা পয়সা আমি দিতে পারবো না আচ্ছা ঠিক আছে খেয়ে যাবো ওখানে কটকটি এনাদের নিয়ে গিয়ে ওই ডাইনিং রুমে বসা আচ্ছা ম্যাডাম আপনাকে হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরে এত ধন্যবাদ দিস না রাগ তোর কাছে কিছু পরবর্তীতে কাজে লাগবে ঠিক আছে আমি ওনাদের ওইখানে নিয়ে যাচ্ছি হ্যাঁ তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি যা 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 চলেন বাবু চলেন কোথায় খেতে চলেন চল এমনের বাচ্চা তুই তো বুঝলি না নিজের পায়ে নিজে কুরন মারলি এত সুন্দর অ্যাসিস্ট্যান্ট কেউ হাতছাড়া করে হ্যাঁ কটকটি আমার হাতে মানে এমএলএর পদ আমার কেউ এখন আর বঞ্চিত করতে পারবে না এইবার আমি এমএলএ হই আমার স্বপ্ন তো পূরণ হবেই কটকটি দু কোটি টাকা ফেরত আনিয়ে দেবে আর উপরে তো আমি এমএলএ আর আমার টেনশন নেই আমার ঘোড়া আমার হাতে এইবার খালি লাফাই লাফাই চলবে ঘোড়া ছাড়া কি দাবার খেলা হয় কি বলো বন্ধুরা তাই তো নাকি কিছু খারাপ বললাম